বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো এটা হচ্ছে রাতের বেলা। তো রাতের বেলা রান্না করতে আসলাম। তো এই যে আমি মাংসটা এখানে ধুয়ে গরুর মাংস রান্না করব। মাংসটা এখানে ধুয়ে এই যে মরিচের গুঁড়া নিয়েছি, রসুন বাটা, আদা বাটা, গরম মশলার গুঁড়া, হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া সব একসাথে নিয়ে নিয়েছি। আর পেঁয়াজটা আজকে ফেটে দিয়েছি, ক্যাপসুল কাটার দিয়ে ফেটে দিয়েছি। আজ কাটা দিই নেই, দেখি ফেটাটা কেমন লাগে। তো আমি বসিয়ে দিই, সব তো দিয়েছি। তো রাতের বেলায় রান্না করতে হবে, দিনে রান্না করতে পারি না, একদমই করতে পারি না। দেখেন এখন কত গ্যাসটা ভরা। দিনের বেলায় মানুষ রান্না করবে, দিনের বেলা থাকবে, তা না রাতের বেলা থাকে। দুপুর 2টার পর পর আসে, আস্তে আস্তে আসে, তারপরে এই পর্যন্ত আলহামদুলিল্লাহ ভালোই থাকে। আবার সকাল হলে দেখা যাবে যে সে নাই। তো সেই জন্য রাতেই রান্নাটা করতে বসলাম আজকে। দেখি এখন থেকে মনে হয় রাতেই রান্না করতে হবে। তো আমি সব মিক্স করে দিচ্ছি। তো এই যে আমার একটা জিনিস দিতে ভুলে গিয়েছি, যে লবণ, আসল যেই জিনিসটা সেটা হলো লবণ। লবণটা দিতে মনে থাকে না, তো এখন এক চামচের মতন দিই, পরে আবার লাগলে দিব।
তো হতে থাক। তো মাংসটা তো বসিয়ে দিলাম সব কিছু দিয়ে। তা একটা জিনিস যে দেই নাই, দুইটা জিনিস যে মনে থাকে নাই, এই যে লবণটা দিতে মনে ছিল না, আর এই যে আসল জিনিসটা তেল, এটা তো দেই নাই। এখন মনে হলো যে তেল তো দেই নাই। দেখেন রান্না করতে এসেও ভুলে গেছি সব। পরে লাগলে আবার দেখা যাবে। মাংসটা লাগা দিয়ে দিই। দেখছেন, মানুষ মাত্রই ভুল। তো তেল দিয়ে দিলাম, এখন ঢেকে দিয়ে আস্তে আস্তে হইতে থাকুক। এদিক দিয়ে আমি অন্য কাজ সারি। তো এখানে এই যে পাতাকপিটা ভাপ দিয়ে নিতেছি, পাতাকপি ভাজি করব। আর হলো এই যে গরুর মাংসটা কষানো হয়ে যেতেছে। আর মাংসতে এই যে আলু দিব, আলুটা কেটে রাখলাম যেহেতু কষানো হয়ে গেছে। তো এই যে মাংসটা এমনি আলু আর দুইটা রসুন দিছি, এই যে রসুন দিছি, তাহার বাবা খাবে, দুইটা রসুন দিতে বললো, তো দিয়ে দিলাম দুটো রসুন। তো মাংসটা এই যে কষাই নিচ্ছি ভালো করে, আর গরম পানি বসিয়ে দিছি, এই যে দিয়ে দিব, একটু কষাই নিই। এইভাবে যদি মাংস খাওয়া যায় না তাহলে কিন্তু অনেক স্বাদ হয়, অনেক মজা হয়। কষানো মাংসর স্বাদই আলাদা। আর একটু কষাবো, তারপরে ঝোলের পানি দিয়ে দিব।
এই যে ভাজিটা করব, তো পেঁয়াজটা দিয়ে দিলাম। আর চিংড়ি মাছ ছিল কিছু, একটু ছোট ছোট করে কেটে, তো ছোট চিংড়ি নাই, ছোট চিংড়ি তো শেষ হয়ে গেছে, তো বড় চিংড়িগুলো একটু ছোট ছোট করে কেটে তারপরে দিব। তো পেঁয়াজটা আর একটু হয়ে নেয়। আর এই যে ঝোলের পানি বসিয়ে দিয়েছি, এই যে দিয়ে দিয়েছি, মাংসটা হয়ে যাচ্ছে। এইভাবে ঢাকনায় ভরে যায় ঢেকে দিলে। এই যে পাতাকপি ভাজিটা পানিটা ইয়া করে দিছি, না এই যে আরও পানি উঠতেছে অল্প অল্প, একটু চেপে চেপে দিলাম। আর পানি নাই, শেষ। অনেক পানি উঠেছিল, পরে চেপে দিয়েছি। চিংড়ি মাছটা আমি দিয়ে দিব। হালকা একটু হলুদ দিয়ে দিব, সামান্য একটু হলুদ দিয়ে দিব, বেশি দিব না, আমার ভাজিতে বেশি হলুদ হলে আমার ভালো লাগে না খেতে। যে হালকা পরিমাণে হলুদ দিয়ে দিলাম। পেঁয়াজটা বেশি হয়ে গেছিলো, পরে আমি চুলা বন্ধ করে দিছি। তো এখন ওই যে আরেকটু ভেজে নিই এই যে চিংড়ি মাছগুলি, একটু হলুদ দিয়ে একটু লবণ দিব। সকালের প্যারাটা এখন নিয়ে নিলাম আর কি। আর কি করার, সকালে খুব প্যারা হয় যে রান্না করতে পারি না, খুবই কষ্টদায়ক লাগে রান্না না করতে পারলে, কারণ বাচ্চারা খাবে কি এই চিন্তা করি। তো সেজন্য এই যে রাতেই রান্না করে রাখলাম। এবার ভাজিটা সকালে গরম করে নিতে হবে আবার। পাতাকপিটা দিয়ে দিই।
আর কাঁচামরিচ দিব, তো কাঁচামরিচটা দিয়ে নিই। এখানে যে কাঁচামরিচটা দিয়ে দিছি, আর লবণ লাগলে পরে দিব, আগে লবণটা মিশে নিই, যে লবণটা দিয়েছি আগে, তারপরে পরে দিব। কি বাবা, হ্যাঁ দেখতেছ? তুমি রান্না শিখো। আলিবে তো হইতে থাক ভাজিটা। এই যে ভাজিটা হয়ে গেছে, ধনিয়া পাতা দিয়েছি, ধনিয়া পাতা দিয়ে নামাই ফেললাম। আর এখানে এই যে মাংসটা রান্না হয়েছে। তা এখন আমি যে চার সেটে ঝুলগুলি ভরছে মুছে নিব। ঢাকনায় অনেক ভরে গেছিলো, তো ঢাকনাটা ধুয়ে নিছি। তো দেখি একটু ডালও রান্না করে রাখতে পারি। এই রান্না যখন শেষ ডালটাও রান্না করে রাখতে পারি, সাথে একটু ডাল লাগে। তো এই যে ঢাকনাটা ধুয়ে নিছি, বসে দিলাম। ভাবলাম একটু ডাল বসাই। তো আজকে মাসকালের ডাল রান্না করব, মাসকালের ডাল দিয়ে লাউ দিয়ে রান্না করব। এই যে মাসকালের ডাল একটু ছড়ানো ছিল না, এখানে রান্না করতেছি। তো দুইটা রান্না হয়ে গেছে, আমি টেবিলে নিয়ে রাখছি ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হলে আবার ফ্রিজে রাখতে হবে, সারাক্ষণ তার বাইরে এভাবে রাখা যাবে না। তো এই যে মাসকালের ডাল ভেজে রাখছি।
একদিন আমি মাসকালের ডাল দিয়ে যশোরে রান্না করছিলাম। পরে আমার খালা থাকতো যশোর ক্যান্টনমেন্ট থাকতো, ওর বাসায় গেছিলাম, তো রান্না করছি। ও হঠাৎ ফোন দিছে আইসে পর, তো তখন পয়লা বৈশাখ, সম্ভবত পয়লা বৈশাখ ছিল। তারপরে চলে গেছিলাম বিকালে, তো রান্না করে রাখছি। তো আবার দিয়ে গেছিলাম আমার শাশুড়িকে খাওয়ার জন্য, যে মা খায়া ফেলেন, রান্না করছি, এখন তো আমরা চলে যেতেছি। তারপরে ওনারা খায়, উনি খাইছে। পরে আসলাম, পরে বাসায় আসছি, পরে বলে তুমি কি ডাল দিয়ে রান্না করছো? আমি বললাম মাসকালের ডাল দেখে এত মজা হয়েছে, অনেক মজা লাগছে বলে আমার শাশুড়ির কাছে খুবই মজা লাগছে। তখন বললো খুবই মজা লাগছিল। তো আমি আজকে দেখি রান্না করব, যেহেতু মাংস রান্না করছি, ছেলে মেয়েরা তো খেতে চায় না লাউ ডাল, তো আমি আর তার বাবাই খাবো, আর তাহার যদি খায় একটু খাবে। তো ধুয়ে নেই আমি ডালটা। এই তো ডালটা ধুয়ে দিচ্ছি। এখন রসুন বাটা দিব। ডালটা কিন্তু রসুন দিয়ে বাগার দিব না, যে রসুন বাটা দিব, আদা বাটা দিব। রসুন বাটা আমি আরেকটু দিই। ডালটা আমি পেঁয়াজ দিয়ে বাগার দিব। মাসকালের ডালে কিন্তু রসুনের বাগার দিই না। সামান্য একটু মরিচের গুঁড়া দিব অল্প, আর একটু হলুদের গুঁড়া দিব। সামান্য একটু মরিচের গুঁড়া, একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম, আর একটু দিই। তো লাউ ডালে বেশি হলুদ দিতে হয় না।
তো এই যে বসাই দিলাম, পেঁয়াজ দিয়ে বাগার দিব, আর সামান্য অল্প একটু পেঁয়াজ দিব, শুধু কাটা পেঁয়াজ। এই যে সামান্য একটু কাঁচা পেঁয়াজ দিলাম, বেশি দিইনি, যেহেতু পেঁয়াজ দিয়ে বাগার দিব তাই অল্প দিলাম। তো ঠিক আছে, ডালটা হতে থাক। তো এই যে লাউ দিয়ে দিছি, ডালটা ফুটে উঠছে। আর একটু ডালের দরকার ছিল, আমার একটু কম হয়ে গেছে ডালটা সম্ভবত মনে হয়। তো লাউটা সিদ্ধ হলেই বাগার দিব। তো এখানে এই যে ডালটা হয়ে গেছে, এখন বাগার দিয়ে দিব। একবার মনে করছিলাম সকালেই বাগার দিব, পরে ভাবলাম যে না, কারণ সকালেই এখন গ্যাস চলে যায়, থাকে না না থাকে। তো একটু জিরা, গোটা জিরা দিয়ে দিচ্ছি, আর তেজপাতা দিয়ে দিব। আমরা তো বেশিরভাগ সময় লাউ ডাল মসুরির ডাল দিয়েই খাই, কিন্তু আমি মাসকালের ডাল দিয়েও আরেক যে বললাম না যশোরে রান্না করছিলাম একবার, খুবই মজা হয়েছিল, তো সেজন্য আবার আজকে আবার রান্না করলাম। এটা কিন্তু আমাদের বিক্রমপুর অঞ্চলের খাবার না, এটা আমি এমনি নিজের থেকেই রান্না করি। অন্যান্য অঞ্চলে তো মাসকালের ডাল এগুলি খায়। আমি আরেকবার মুগ ডাল দিয়েও রান্না করছিলাম, লাউ দিয়ে, ভালোই লাগছিল, খারাপ লাগে নাই মোটামুটি। তবে মুসুরির ডালটা দিয়ে মনে হয় বেশি স্বাদ হয়, আর মাসকালের ডালটা দিয়েও ভালো, আশা করি খারাপ লাগবে না, ভালোই লাগবে। ঠিক আছে, পেঁয়াজটা হোক। তো এই যে পেঁয়াজটা হয়ে গেছে, দিয়ে দিলাম।
গ্যাস থাকলে কি আরামে রান্না করা যায়। এই যে এখন কি সুন্দর আরামে রান্না করলাম, দুই চুলায় দুইটা দেওয়া হয়ে যায় তাড়াতাড়ি। আর না থাকলে কি যে কষ্ট হয় রান্না করতে, অনেক কষ্ট হয়ে যায়। তো ঠিক আছে, আমি এটা এখানে ঢেলে দিচ্ছি আগে। এই যে দিয়ে দিলাম ডালে, এই যে ঘনত্ব হয়ে গেছে। তো ঠিক আছে, আজকের মতো আল্লাহ হাফেজ। আবার কালকে সকালে দেখা করব, যদি আল্লাহ বাঁচায় রাখে তাহলে দেখা হবে। আমার ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন আপনারা, কিছু মনে করবেন না। তো এখানে এই যে তাহার বাবা নামাজে যাবে, নামাজে যাচ্ছে।
নিয়ে যায় ভিতরে রাখবো না, কারণ ওই মসজিদে তো ছেলে কই?
আছে তাহা, কে মাটি গিলি ফালাইছে এখানে?
আমি আমার ওই জুতোর ভিতরে লাগে, বুঝছো? জার্সি তো এটা আমার বাবার ছেলে, এই করে দিই। বাজান আসেন আব্বা।
তাহা, তুমি গেটের চাবি নিছো? গেটের চাবি?
আছে আমার কাছে একটা আছে,
আচ্ছা যাও।
কি করে রাখছি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। তো তাহার বাবা এই যে নামাজে গেল। তো আজকে তো জুম্মার বার, শুক্রবার, সবাইকে জুম্মা মুবারক। আর এখানে আমি এই যে গরম বসাইছি, অল্প হিটে গরম বসাইছি, এই যে এখনো আসে নাই, ক্যামেরা তো দেখাই জানা তো একদম গ্যাস কম। তা আমি বসায় রাখছি, হালকা আস্তে আস্তে একটু গরম হোক। ভাতটা এখনো বসাইতে পারি নাই, দেখি গ্যাসটা বাড়লে ভাতটা বসাই দিব। এই যে আমি চাল ধুয়ে রেডি করে রাখছি, চাল ধুয়ে রেডি করে রাখছি, বসাই দিব আসলে। আর এই যে ভাজি গরম করব, আর এই যে গরুর মাংস গরম করতে হবে। তো লাউটা ঢেকে দিই। এই যে গরম, একদম হালকা গরম, কোনো গরমই হয় নাই এখনো।
তো এখানে এই যে তাহার বাবা খাচ্ছে, আর মাসকালের ডাইলে যে আমার খাওয়া শেষ। তা ভাবলাম তাহার বাবার একটু ভিডিও করি।
তৈরি করতে মনে এই যে
হাড্ডি ওরা দিবই, মানে ওদের দিতেই হইব হাড্ডি।
আটি তো কম বেশি থাকবে, কিছু করার নেই।
তো এই যে তার বাবা মিলাদের মিষ্টি নিয়ে আসছে। তো এক পরিচিত আমাদের দুলাভাই হয় সম্পর্কে, তো দুলাভাই মারা গেছে, তাল্লা দুলাভাইয়ের জান্নাতবাসী করুক। তো এই যে এখানে লাড্ডু দিচ্ছে, আর সিঙ্গারা আর নিমকি আর হলো একটা মিষ্টি। তো ছেলে আছে একটা, ছেলেটা দেশের বাইরে থাকে, আর এক মেয়ে, মেয়েটা বিয়ে হয় নাই। তো এই মেয়েটাই এই আয়োজন করছে, অন্য মানুষের লোকের মাধ্যমে আয়োজন করছে।
লোক খুব ভালো ছিল
তো অন্য লোকের দায়িত্ব দিয়ে অন্য আরেক ভাইয়ের কাছে দায়িত্ব দিচ্ছে, তো ওই ভাই দায়িত্ব পালন করছে, মাহবুব ভাই।
মাহবুব ভাই।
তো ওর ভাই তো বাইরে থাকে, আর এক ভাই এক বোন ছিল ওরা। তো লোকটা প্যারালাইসিস ছিল দুলাভাই, তো মেয়েটাকে বিয়ে দিতে পারে নাই। সবাই দোয়া করবেন যেন ভালো একটা ছেলে পায়, বিয়ে দিতে পারে। তো তার বাবা কফি খাবে, কফি দিতেছি। যেহেতু মাথা ব্যথা করে একটু তিতা তিতা খেলেই ভালো লাগবে।
চিরুনি ওইখানে ফেলে রাখছো কেন? হ্যাঁ,
এখানে রেখে দিয়েছো।
রাইখা দাও।
নাও।
ওখান থেকে নিয়ে আমি স্বপ্ন দেখছি যে আমি সব চিরুনি ডাস্টবিনে ফেলাইছি।
ডিজাইন হয়ে গেছে কি? হ্যাঁ ডিজাইন
মিষ্টি ঠিক আছে? চিনি ঠিক আছে না কম হয়ে গেছে?
ঠিক আছে, না এমনি আছে, একটু বেশি আছে, অসুবিধা নেই।
খাও। আল্লাহ।
ঠান্ডা ঠান্ডা ভাব তো ভালো লাগতেছে।
পানিতে টান মারলো যে।
রগে টান মারতে পারে।
হ্যাঁ,
ওরা গেটে তালা লাগায় রাখে।
আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
আজকে গ্রুপে পোস্ট করছে, বুঝছো?
কে? তো এখান থেকে সিঙ্গারাটা খাই। নাজিবা খাবে না সিঙ্গারা, তাহা খেয়েছে একটা, তাহা খাইছে আর কি। তো মিষ্টির রসটা ভোরের জন্য সেজন্য আমার ভালো লাগে না খেতে, মিষ্টি মিষ্টি লাগবে। এখন ফেলে দিব, কি করব, খেয়ে ফেলি। বিসমিল্লাহ। গাজর দেওয়া, বাদাম দিছে। বাদাম আমার একদম ভালো লাগে না, বাদাম পাইলে। কত বাদাম, বাদাম মুখে লাগলেই ভালো লাগে না খেতে। গাজরও দিছে, আলু তো আছেই, থাকবেই সিঙ্গারাতে আলু। তাই ঠিক আছে, তাহলে আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।